Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমরা চলে যাচ্ছি মেলায়। তো তোমরা ভাবছো মেলা আবার কোথায়? অ্যাকচুয়ালি মিলন মেলা প্রাঙ্গণে একটা বিউটি এক্সপো মেলা হচ্ছে, যেখানে আমরা চলে গেছি। সেটা ছিল 22 আর 23 তারিখ। তো তার জন্য আমরা চলে গেছি সব ফ্রেন্ডরা মিলে, কারণ এখানে আমি ফার্স্ট টাইম এসেছি আর আমার সত্যি এর ব্যাপারে কোনো কিছু আইডিয়া ছিল না। যখন আমি এসেছি এখানে এসে আমি দেখে অবাক হয়ে গেছি যে সত্যি এরকমও মেলা হয়। সেটা হচ্ছে যারা হচ্ছে মেকআপ সম্বন্ধে যারা কোর্স করছে বা বড় বড় মেকআপ আর্টিস্ট সবাই এখানে এসেছে। আর সত্যি কথা বলতে এত ভালো লেগেছে জায়গাটা, এত সুন্দর। আমি ফার্স্ট টাইম গেছি, আমার খুব ভালো লেগেছে আর সবাই মিলে প্রচুর এনজয় করেছি। আর এত মেকআপের জিনিস দেখে আমি তো অবাক হয়ে গেছি, পৃথিবীতে এত মেকআপের জিনিস পাওয়া যায় সত্যি আমার জানাও ছিল না যে এত মেকআপের জিনিস পাওয়া যায়। আর এখানে এত সুন্দর সুন্দর সব জিনিসপত্র রয়েছে। আর তারপর আমরা এন্ট্রি করে গেলাম। তো এই দেখতে পাচ্ছ হলের ভেতরের এই লুক, এত সুন্দর লাগছে। আর এখানে মানে কি বলবো, অন্য আর কিছু নেই, শুধু পা থেকে মাথা চুল অবধি তোমার বিউটির সব কিছু রয়েছে। বিউটিশিয়ান বলো, তারপর বিউটিশিয়ানের যে কোনো জিনিস রয়েছে, তারপর মেকআপের তো রয়েইছে, আর তারপর রয়েছে নেলের। তো আমরা চলে গেছি সামনে। তো যাওয়ার পর আমরা ম্যামের কাউন্টারটা খুঁজছিলাম, কারণ আমরা যেই ম্যামের কাছে ক্লাস করি, যার কাছে আমরা শিখি, সেই ম্যামও আজকে এখানে ফরএভার 52-র যে প্রোডাক্টগুলো আছে সেখানে ম্যাম একটা লুক দেখাবে। তো তার জন্য আমরা খুঁজছিলাম, তো খুঁজে পাচ্ছিলাম না। তো ভাবলাম যে একটু মেলাটা ঘুরেই দেখি, তারপর ম্যামের কাছে যাব। তো অনেক খুঁজে খুঁজে তাও পাইনি। তো তারপর মেলাটাই ঘুরছি। আর এখানে দেখো এত জিনিস, এত জিনিস, আমি অবাক হয়ে গেছি যে সত্যি এত জিনিস লাগে আমাদের বিউটিশিয়ান কোর্স বলো, তারপর ব্রাইডাল মেকআপ বলো, যে কোনো জিনিসের জন্য মানে এত জিনিস লাগে সে আমার জানা ছিল না সিরিয়াসলি। মানে দেখে অবাক হয়ে গেছি এত জিনিস একসাথে। তারপর এখানে দেখতে পাচ্ছ যে এখানে একটা কিছু একটা প্রতিযোগিতা হয়, মানে সব ব্রাইড সাজিয়ে সবার মধ্যে প্রতিযোগিতা হয়। আর এই তো পেয়ে গেছি ম্যামকে, যার কাছে আমরা শিখি, ক্লাস করি। তো ম্যামকে দেখে অবাক হয়ে গেছি, ম্যাম এত সুন্দর সেজেছে আর আজকে এত ভালো লাগছে। আর তার অপোজিটে রয়েছে পিএসসি যে ব্র্যান্ড রয়েছে, সেই ব্র্যান্ডের একটা লুক দেখাচ্ছে আরেকটা ম্যাম। তো তারপর সামনে গেলাম, এখানে রয়েছে স্বপ্না ম্যাম। তো স্বপ্না ম্যাম একটা লুক দেখাচ্ছে। তো ম্যামকে আমি ফোনে দেখেছিলাম, আর আজকে ফার্স্ট টাইম আমি সামনে দেখছি। তো এখানে এত বড় বড় মেকআপ আর্টিস্ট এসেছে, মানে সবাইকে আমরা ফোনে দেখেছি, তো সামনে আমরা কোনোদিনও দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখেছি। এখানে সব কিছু পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। তো ম্যামের লুকটা কিছুক্ষণ দেখেছি, তারপর খুব জোর খিদে পেয়েছে। আমরা বাড়ির থেকে খাবার নিয়ে এসেছিলাম, তো খেতে যাব তার আগে দেখি এখানে সব আই মেকআপের যত সামান লাগে সব সামান এখানে রয়েছে। গ্লিটার থেকে শুরু করে আইলেস থেকে শুরু করে এভরিথিং ছিল। তারপর ওগুলো দেখে আমরা চলে গেছি খেতে। আর এখানে খেতে বসে এত মজা হচ্ছে। একটা জায়গা ছিল যেখানে সবাই বসে খাচ্ছে, আর পাশে রয়েছে খাবারের কাউন্টার। আর সেখানে মানে সেখানে প্রচুর দাম খাবারের, তো সেখান থেকে আমরা কিনিনি, আমরা বাইরের থেকে খাবার নিয়ে এসেছিলাম। ম্যাম যেহেতু আমাদের আগেই বলেছিল যে তোমরা যখন যাবে খাবার ক্যারি করবে তাহলে তোমাদের প্রবলেম হবে না, কারণ ওখানে খাবারের দাম বিশাল পরিমাণে। তো তাই আমরা খাবার বাড়ির থেকে নিয়ে আসছি। আর এখানে এত মানে ভালোবাসা কি বলবো, তো আমাদের ফ্রেন্ডদের মধ্যে খুব ভালোবাসা, বন্ধুত্ব এত ভালো কি বলবো। সবাই মানে এ ওকে খাইয়ে দিচ্ছে, সে ওকে খাইয়ে দিচ্ছে, সবাই মিলে আমরা মজা করেছি বিশাল পরিমাণ। তারপরে খেয়ে আমরা চলে এসেছি। তো আমাদের খাবার কমপ্লিট হয়ে গেছে, তো আমরা খেয়ে চলে যাচ্ছি ম্যামের ওখানে, কারণ অনেকটা পরিমাণে ভিড় হয়ে গেছে আর অনেকটা লেটও হয়ে গেছে। তো তারপর গেলাম ম্যামের ওখানে, তো গিয়ে দেখছি ম্যামের লুকটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এত সুন্দর একটা লুক দিয়েছে ম্যাম ফরএভার 52 এর প্রোডাক্ট দিয়ে, মানে এত সুন্দর কি বলবো, দেখে একদম ফিদা হয়ে গেছি, খুব সুন্দর লাগছে। তো জানি না কবে এত সুন্দর কাজ করতে পারবো, যদিও বা ম্যামের কাছ থেকে শিখছি, তো একদিন হলেও ম্যামের মতো কাজ করতে হবে। তো তারপর দেখলাম মানে সামনের থেকে দেখে তোমাদের মনে হবে যে একদম লক্ষ্মী ঠাকুর একদম সিধা স্বর্গের থেকে চলে এসেছে। খুব সুন্দর একটা ব্রাইডাল লুক দিয়েছে, খুব সুন্দর একটা লুক, মানে কি বলবো, জাস্ট দেখে ফিদা হয়ে যাবে। ম্যামের হাতের কাজ এত ভালো, এত ভালো। যেহেতু লুকটা কমপ্লিট হয়ে গেছে, তারপর আরেকটা জিনিস যদি না হয় তাহলে কিছুতেই কমপ্লিট হবে না, সেটা হচ্ছে সেলফি। তো সবাই এক এক করে সেলফি নিচ্ছে, আর সামনে থেকে এত সুন্দর লাগছে, এত মিষ্টি লাগছে কি বলবো, খুবই মিষ্টি লাগছে। আর তারপর সবাই সেলফি নিচ্ছে, তো আমি ভাবলাম যে আমিও কিছু ভিডিও আর সেলফি তুলে নিই। তো তারপর আমিও সেলফি ভিডিও তুলে নিচ্ছি। আর তারপর আমরা চলে গেলাম ম্যামের ওখানে। তো ম্যামকে সবাই ঘিরে ধরেছে শুধুমাত্র সেলফি নেওয়ার জন্য। যদিও বা ম্যামের সাথে আমাদের সপ্তাহে দুদিন দেখা হয়, তারপরেও আমাদের একটা মনের ভিতরে ইচ্ছে যে এখানে আমরা একটা সেলফি নিব ম্যামের সাথে। তারপর চলে গেলাম ম্যামের কাছে, গিয়ে একটা সেলফি নিয়ে নিলাম সুন্দর করে। তো তারপর আমরা আবার দেখছিলাম যে এখানে সবাই ভিডিও তুলছে, আর ম্যাম যেহেতু কমপ্লিট হয়ে গেছে চলে যাবে। তো তারপর দেখছি যে ফরএভার 52 আরেকটা ডেমনস্ট্রেশন দেখাবে আরেকটা ম্যাম, সেটা হচ্ছে শিলিগুড়ি দিয়ে এসছে। যেহেতু আমার বাপের বাড়ি কোচবিহার, তো কোচবিহার থেকে শিলিগুড়ি মানে ধরতে গেলে আমার বাপের বাড়ির দেশ থেকে কেউ এসেছে এরকম মনে হচ্ছে, এরকম ফিল হচ্ছিলো। ওনার ডেমনস্ট্রেশনটা দেখতে পারিনি, কারণ আমরা দেখব অমিত কর্মকার স্যারের ডেমনস্ট্রেশন। তো যাওয়ার আগে দেখছিলাম এখানে অনেক প্রোডাক্ট। আর তারপর চলে গেলাম স্যারের ওখানে। তো গিয়ে দেখছি স্যার এত সুন্দর একটা ডেমনস্ট্রেশন দেখিয়েছে, মডেলকে এত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে, খুব ভালো হয়েছে। তো ফার্স্ট টাইম স্যারকে এত সামনের থেকে দেখেছি। আর সত্যি কথা বলতে স্যারের ভিডিও দেখেছিলাম, তো ভিডিও দেখে আমার খুব ইচ্ছে ছিল একবার হলেও স্যারের সঙ্গে দেখা যদি হতো। তো এখানে এসে সেটাও ইচ্ছে পূরণ হলো। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি বাড়ি। তো যতক্ষণ থেকে বলছে বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো, কিন্তু যতই বলো না কেন চারিদিকে এত মেকআপের জিনিস দেখে আর বাড়ি যেতেও ইচ্ছে করছিল না, কিন্তু যেতেই হবে, ভাল লাগছিল না আর। আর তারপর এদিকে দেখো এত পিএসসির সব আইয়ের প্রোডাক্ট, তারপর এগুলো এত প্রোডাক্ট, এত প্রোডাক্ট কি বলবো। এখানে রয়েছে আইশ্যাডো প্যালেট, এই অনেক ধরনের আইশ্যাডো প্যালেট রয়েছে এখানে। তারপর মেকআপের যা যা লাগে এভরিথিং রয়েছে, সব পিএসসি ব্র্যান্ড। তো তারপর আমরা চলে যাচ্ছি গেটের সামনে, কারণ আমরা অনেকক্ষণ থেকে যাব যাব করছিলাম কিন্তু যাওয়া হচ্ছিল না, কিন্তু এবার বেরিয়েই যাব কারণ অনেকটা লেট হয়ে গেছে। তো তারপর সামনে গিয়ে আবার দাঁড়িয়ে পড়লো, কারণ এখানে আবার দেখাচ্ছে ফেসিয়াল। তো এখানে ফেসিয়ালটা দেখে এখানে আবার দাঁড়িয়ে পড়েছি। এই ম্যামটা চিনি আমি যদিও বা ম্যামকে, তো ফেসিয়াল দেখাচ্ছে বিউটিশিয়ানের। তো তারপর আমরা চলে গেলাম সামনে। তো সামনে এইদিকে বেরোনোর রাস্তা নেই, মানে যেখান থেকে এন্ট্রি সেখান থেকে এক্সিট হবে না। তো তারপর আবার সামনে গেছি, গিয়ে দেখি আরেকটা স্যার, মানে এখানে এত ছোট ছোট কাউন্টার হয়েছে, আর সব ছোট ছোট কাউন্টারের মধ্যে যে কোনো মানে আই মেকআপ, তারপর যে কোনো ব্রাইডাল মেকআপ সব কিছু এখানে দেখাচ্ছে। আর এই দেখো মডেলগুলো ঘুরে বেড়াচ্ছে, একদম মনে হচ্ছে বিয়েবাড়িতে এসেছি। তো চারিদিকে শুধু মনে হচ্ছে বিয়েবাড়িতে এসেছি, আর চারিদিকে বউ আর বউ সব মেকআপ করা, এরকম মনে হচ্ছিলো। তো যাই হোক, তো চলে গেলাম সামনে, যেখানে এত সুন্দর একটা ভিউ, এখানে লেখা আছে বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ। তো এত সুন্দর জায়গাটা, যাওয়ার সময় বেশি টাইম পাইনি ওখানে দাঁড়ানো, তো আসার সময় একটু দাঁড়িয়ে এসেছি। তো তারপর চলে আসলাম শিয়ালদা। আর শিয়ালদা রাত্রেবেলা এত সুন্দর দেখতে হয় কি বলবো। আর তারপর চলে গেলাম ট্রেনে। তো যেহেতু বাড়ি যাব, বাড়ি যেতে আমাদের শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে। আর তারপর আমরা লোকাল ট্রেনে উঠে গেছি। আমরা ছিলাম দুজন, কারণ সবাই চলে গেছে, শিয়ালদা থেকে কিছু নেওয়ার ছিল সেই জন্য। আর এখানে দেখতে পাচ্ছ পান। তো আজকে আমি খাবো পান, কারণ আমাদের ওখানে যে কোনো মানুষ, মানে এখানে যেরকম কি হয় কারো বাড়িতে কেউ গেলে আমরা চা দেই, তো আমাদের ওখানে হচ্ছে যে কেউ মানুষ আসবে সবাইকে পান দেয় প্রথমেই, মানে যাওয়ার সাথে সাথেই পানটা দেবে। তো এর জন্য ছোটোবেলার থেকেই, মানে জন্মের পরের থেকেই পান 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 দেখে এসেছি। তো অনেক দিন পর যখন আমি এখানে দেখলাম, দেখে আমার খেতে খুব ইচ্ছে করছিলো। তো আমি ভাবলাম যে একটা নিয়েই যাই, আজকে একটু বাড়িতে গিয়ে পান ট্রাই করা যাক। তো তার জন্য নিয়ে নিয়েছি, জানি না এখানকার পান কীরম লাগবে। তো বানিয়ে তো দিল, তো বাড়িতে গিয়ে খাবার খাবো, খেয়ে তারপর আমি পানটা খেয়ে নেবো, কারণ রাত হয়ে গেছে। তো এই দেখো বাড়ি চলে এসেছি, আর জিমি দেখতে পেয়েছে আমাকে, তো দেখতে পেয়ে চিল্লাচ্ছে। যেহেতু দরজা বন্ধ, আমি জানলাটা খোলা ছিল তো একটুখানি, তো সেখান থেকে আমি জিমিকে দেখলাম, ডাকছি, তো ও আমাকে দেখে নিয়েছে। তো দেখে ও বিশাল চিল্লাচ্ছে। তো বাড়িতে আসলে ও এরকমই করে, কারণ যখন আমি বাড়ির বাইরে যাই তখন একবার চেল্লাবে বিশাল, তারপর না থাকলে কি করে জানি না। তো ওর বাবা চলে গেছে, তো ও একাই ছিল এতক্ষণ, তো আমাকে দেখে প্রচুর লাফাচ্ছে, প্রচুর চিল্লাচ্ছে, আর এটাই করে সব সময়, কারণ ওকে রেখে গেলে ও খুব রেগে যায়। ও ভাবে ওকে নিয়ে যাব, আর ও এত ভদ্র না যে ওকে রাস্তাঘাটে নিয়ে বেরোনো যায়। এই যে এরকমভাবে জ্বালায়, তো ওর জ্বালানোতে আমি জুতোটা খুলতে ভুলে গেছি, জুতো পরে আমি ঢুকে গেছি। তো যাই হোক, জিমি অনেক অত্যাচার করবে, অনেকক্ষণ আধ ঘন্টা ধরে এটা চলবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, যেহেতু ভিডিওটা অনেক দিন আগের, তো অনেক দিন পর আমি এডিট করে ছাড়লাম।